রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী।
নিয়ে দরদের তো প্রোগ্রাম হয়ে গেল, তখন বলনি কেন?
একটু বলেন। না, আজকে আজকে আরেকটু কেমন সাড়া পাচ্ছেন?
দরদ ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
বাস গুড। দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে। এটাই হচ্ছে ভালো লাগা। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো। যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে।
এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি? বছরের পর বছর এই যে রাজত্ব করছেন, চলচ্চিত্রের রহস্যটা কি আসলে?
এটা তো প্রশ্ন হয়ে গেল, সেটা হবে, এগুলো রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে,
একটু তারপর ছোট করে ভাইয়া।
আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, আজকে তাহসান তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে। ওকে,
তাহসান ভাইকে নিয়ে সিনেমার কোনো পরিকল্পনা আছে কিনা? একসাথে কোনো সিনেমাতে দেখতে পাবো কিনা আমরা?
তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
এবং আপনার সিনেমায় তাহসান ভাই গান করবে কিনা?
তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
তাহসান ভাই কিছু বলতে চান কিনা?
তাহসান ভাই একসাথে
একসাথে একসাথে এক ফ্রেমে
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব।
ভাই একটু একটু।
মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন।
এক লাইন হয়ে যাক তাহসান ভাই।
এক লাইন কি আমরা শুনতে পারি কিনা?
হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয়।
আপনাদেরকে আসলে এক ফ্রেমে পাওয়া যায় না, একসাথে পেলাম, এজন্যই আসলে দর্শকদের চাহিদাটা বেশি।
গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? আসেন, সামনে আসেন। হ্যাঁ, রঙে রঙে।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you, thank you, thank you, thank you. আমি গান গাইলাম এখন।